এটা কোন বাজার?
লক্ষণাবন্দ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গোলাপগঞ্জবাসী, লক্ষণাবন্দ ক্লাব পয়েন্ট পয়েন্টে আমরা গণসংযোগ করেছি। গণসংযোগ করে আমরা যেটা বলার চেষ্টা করেছি যে আমাদের দেশের গত চুয়ান্ন বছরের মূল সমস্যা হলো, দৈন্যতা হলো, যারা আমাদের জনগণের কাছ থেকে ভোট নিয়ে গিয়েছিলেন তারা জনগণকে কিছু দেওয়ার পরিবর্তে জনগণকে ধোঁকা দিয়েছেন, মিথ্যাচার করেছেন, প্রতারণা করেছেন এবং তারা আমানতের খেয়ানত করেছেন এবং আমাদেরকে উপহাসের পাত্র বানিয়েছে, অসম্মানিত করেছে। আমাকে আমি যেখানে যাই লোকেরা বলে আমাদের রাস্তা নাই, আমাদের স্কুলের বিল্ডিং নাই, আমাদের মসজিদের সমস্যা। তাইলে গত চুয়ান্ন বছরে কি করা হলো? তা আমরা মনে করি এটার মূল কারণ হলো দুর্নীতি। দুর্নীতি যদি আমরা মূলোৎপাটন করতে পারি, বাংলাদেশের রাস্তাঘাটের সময়, বিয়ানীবাজার গোলাপগঞ্জের রাস্তাঘাটের সমস্যা থাকবে না, গ্যাসের সমস্যাও থাকবে না, বিল্ডিংয়ের সমস্যাও থাকবে না, চিকিৎসার সমস্যাও থাকবে না। ইনশাআল্লাহ আমরা সরকারি টাকা পাই পাই করে হিসাব করে কাজে লাগাবো। একই সাথে বেসরকারি উন্নয়ন পরিকল্পনা নিয়ে বিদেশি প্রবাসী আমাদের যারা আছেন তাদের সহযোগিতায় আমরা এমন উন্নয়ন করব যেটার মধ্য দিয়ে অতীতের যে কোনো সময়ের চাইতে কয়েক গুণ বেশি উন্নয়ন গোলাপগঞ্জ এবং বিয়ানীবাজারে হবে ইনশাআল্লাহ। আমরা সবাইকে শুকরিয়া জানাই, যেখানে যাচ্ছি জনগণ আমাদের এই পয়েন্টে একমত যে দুর্নীতি দূর করতে হবে। আর দুর্নীতি বন্ধ এমন কোন দল বা লোকের দ্বারা হবে না যারা নিজেরাই দুর্নীতির সাথে জড়িত, যারা নিজেরাই চাঁদাবাজির সাথে জড়িত। দুর্নীতি বন্ধ করতে হলে যারা দুর্নীতি থেকে মুক্ত আছে, যারা মানুষকে কষ্ট দিচ্ছে না, বরং মানুষের সেবা করছে, উপকার করছে, এমন দল এবং এমন নেতৃত্ব লাগবে। আমরা এটুকু দাবি করব, জামাত ইসলামীর লোকদের হাত ক্লিন হ্যান্ড, এখানে কোনো দুর্নীতির ছোঁয়া নাই এবং ভবিষ্যতও লাগবে না। সুতরাং দেশ বাঁচাতে, এলাকার উন্নয়নে এবং সার্বিকভাবে আমাদের অধিকার আদায়ের জন্য আমরা যাতে আগামী দিনে দুর্নীতিমুক্ত ব্যক্তি এবং দলকে সমর্থন না করে আমরা যেন সৎ, যোগ্য, মানবপ্রেমিক এবং দেশের মানুষের, গ্রামগঞ্জের মানুষের কথা, ভাষা, বক্তব্য এবং মানুষের সমস্যা যিনি অনুধাবন করতে পারবেন সেরকম নেতৃত্ব বেছে নেওয়ার ক্ষেত্রে আমরা সবাই একজোট হয়ে কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমি সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোন বাজার?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গোলাপগঞ্জবাসী, লক্ষণাবন্দ ক্লাব পয়েন্ট পয়েন্টে আমরা গণসংযোগ করেছি। গণসংযোগ করে আমরা যেটা বলার চেষ্টা করেছি যে আমাদের দেশের গত চুয়ান্ন বছরের মূল সমস্যা হলো, দৈন্যতা হলো, যারা আমাদের জনগণের কাছ থেকে ভোট নিয়ে গিয়েছিলেন তারা জনগণকে কিছু দেওয়ার পরিবর্তে জনগণকে ধোঁকা দিয়েছেন, মিথ্যাচার করেছেন, প্রতারণা করেছেন এবং তারা আমানতের খেয়ানত করেছেন এবং আমাদেরকে উপহাসের পাত্র বানিয়েছে, অসম্মানিত করেছে। আমাকে আমি যেখানে যাই লোকেরা বলে আমাদের রাস্তা নাই, আমাদের স্কুলের বিল্ডিং নাই, আমাদের মসজিদের সমস্যা। তাইলে গত চুয়ান্ন বছরে কি করা হলো? তা আমরা মনে করি এটার মূল কারণ হলো দুর্নীতি। দুর্নীতি যদি আমরা মূলোৎপাটন করতে পারি, বাংলাদেশের রাস্তাঘাটের সময়, বিয়ানীবাজার গোলাপগঞ্জের রাস্তাঘাটের সমস্যাও থাকবে না, গ্যাসের সমস্যাও থাকবে না, বিল্ডিং এর সমস্যাও থাকবে না।